হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি এই কেটে নিয়েছি খুব কচি কচি দেখো সিম, এই বেগুন আর হচ্ছে এই ছোটো ছোটো আলু দুভাগ করে নিয়েছি। এগুলো দিয়ে আজকে ঝোল করব। টমেটো একটু বেশি করে টমেটো কেটে নিয়েছি। এখন শীতকাল তো সবজি খেয়ে মজা, এগুলো দিয়ে সবজি করলে খুব ভালো লাগে খেতে। এখন বিভিন্ন রকম সবজি বেশি করে টমেটো দিয়ে আর মাছ নিয়ে এসে বাটা মাছ, বাটা মাছের ঝোল করব পাতলা করে। শীতকালে যত খাওয়ার শীতকালে খেয়ে মজা। আর এখানে নিয়েছি এখানে নিয়েছি বিনস নিয়েছি, গাজর নিয়েছি, আর একটু পেঁয়াজ কলি আর ফুলকপি। এটা ভাজা ভাজা করব। কত কালারফুল হয়েছে দেখো। এটা এটা ভাজা করে খেতে দারুণ লাগে। এটা এই ভাজাটা দিয়ে প্রথম ভাতটা খেতে খুব ভালো লাগে। তার সঙ্গে করব ডাল আর বাঁধাকপির ঘন্ট। সঙ্গে থাকো তোমরা। এই মাছ নিয়ে এসে ছোটো ছোটো একটু বাটা মাছগুলো, খুব বড় না, যার জন্য সবজি দিয়ে ঝোলটা করব। এই ছোটো বাটা মাছগুলো সবজি দিয়ে ঝোল করতে খেতে খুব ভালো লাগে। এরপরে করলা, আলু এগুলো দিয়ে ঝোল করে আমি সবজি দিয়ে বেশি ঝোল করি, সবজিটা খাওয়া হয়। আর একটু মশলাটা, তেল মশলাটা কম দিয়ে রান্না করি। প্রতিদিনের খাওয়া তো সবার শরীরটা ঠিক ঠিক থাকবে। তো আজকে এই মাছগুলো আমি সবজি দিয়ে রান্না করব। তেলটা গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব একটা বড় না, ছোটো ছোটো মাছ। মাছগুলো ভেজে নিয়ে রান্নাতে চাপাবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন তেল দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিলাম, দুটো তেজপাতা। এই সবজিগুলোকে একটু ভেজে নেব। এবং ছোটো ছোটো আলু দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে। দু ফাটা করে নিয়েছি। এখন এই বাকি সবজিগুলো দিয়ে দেবো। বেগুন নেড়ে চেড়ে এটাকে একটু ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে এখানে বেটে রেখেছি ধনে জিরে, লঙ্কা, আদা, এর মধ্যে লবণ হলুদ দিয়ে এটাকে দিয়ে দেব। এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি একটু জল দিয়ে এটাকে মশলা ধোয়া জল দিয়ে এই মশলাটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। এভাবে সবজিটাকে ভালো করে ভেজে নেব। সবজিতে মশলাটা ভেজে নিয়েছি ভালো করে। এভাবে মশলা ভেজে নিলে সবজির মধ্যে মশলাটা ঢুকে যায়, খেতে খুব ভালো লাগে। দেখো মশলাটা সুন্দর করে ভেজে নিয়েছি সবজির মধ্যে। আর সবজিগুলো গোটা গোটা আছে, দেখো বেগুনগুলো গোটা গোটা আছে, সব সবজি গোটা গোটা আছে। এভাবে ভাজলে পরে সবজিগুলোর মধ্যে সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যায়। এখন আমি এখানে একটা বড় টমেটো কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আগে আগে দিলে তরকারিটা সিদ্ধ হতে চায় না, ওই জন্য আমি টমেটোটা পরে দিয়ে দিলাম। আর টমেটোটা গোটা গোটা থাকলে খেতেও খুব ভালো লাগে। এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। এই মশলাটা এইভাবে যদি কষিয়ে নেওয়া যায় তাহলে তরকারির মধ্যে মানে সবজির মধ্যে মশলাটা ঢুকে যায় আর তরকারিটার টেস্টটাই আলাদা হয়ে যায়। সবজিটা কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দরভাবে সবজিটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে জল ফুটিয়ে রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। এই ফোটানো জলে রান্না করলে তরকারিটার স্বাদটা খুব ভালো হয়, তার সাথে পানসে পানসে স্বাদ হয়। তো আমি এইভাবে করে তরকারিটাকে ফোটানো জলে রান্না করি। ফোটানো জলে রান্না করলে, জল ফুটিয়ে নিয়ে রান্না করলে তরকারিটা খুব টেস্টটা ভালো হয়। এই ঝোল দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দেবো। তরকারি কালারটা কত সুন্দর হয়েছে দেখো। আমি বেশি কাশ্মীরি লঙ্কা মানে সব তরকারিতে দিই না, যে কালারটা এরকম কালার ভালো লাগে, বেশি গুঁড়ো কালার আমার খুব একটা ভালো লাগে না। তো এটা ভালো করে ফুটে গেলে মাছটা দিয়ে তারপর নামিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন মাছটা দিয়ে দেবো।
এখন এই মাছগুলো ভেজে রেখেছিলাম, এই মাছগুলো দিয়ে দেবো। ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। এই ঝোলটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে, এখন ধনে পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার ঝোলটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবে ঝোল রান্না করে খেয়েও খুব ভালো লাগে, বেশি তেল মশলাও লাগে না। আর সবজিগুলো এখন শীতের সবজি, বিভিন্ন রকমের সবজি আছে, এগুলো দিয়ে রান্না করে খেতে খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এই আমার ঝোল হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।